হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য একটি হেলদি খাবার নিয়ে আসছি, সেটা হচ্ছে সালাদ। ক্যাশুনাট সালাদ কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি। চলুন দেখে নিই কীভাবে এই সালাদটি বানাবো। এর জন্য আমি 100 গ্রাম পনির একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা চালের গুঁড়া, লবণ এবং কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এগুলো দিয়ে একটু মেখে আমি এটা ভেজে নিচ্ছি। কোনো বেসন বা কোনো কোট করিনি, জাস্ট এমনি হালকা হাতে দিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। তো একটু লাল লাল করে ভেজে নেব। সাথে কিছুটা কাজু বাদামও ভেজে নিয়েছিলাম। আসলে এই ফুটেজটুকু আমার ভিডিও হয়নি, এর জন্য আমি খুবই দুঃখিত। আমি এখন একটা প্লেট নিয়ে নিচ্ছি এবং সালাদ বানানোর জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস আমার লাগবে সেগুলো আমি নিয়ে নিচ্ছি। তো তার মধ্যে আমি ব্যবহার করেছিলাম শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, তারপর চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়া, পনির ভাজা, ক্যাশুনাট ভাজা। আপনারা এখানে আরও অনেক কিছু ব্যবহার করতে পারেন, ফল ব্যবহার করতে পারেন, বাঁধাকপির কুচি দিতে পারেন। তো এই সালাদে আসলে আপনারা কে কী কী দিবেন সেটা আপনাদের নিজেদের ইচ্ছা, তবে পনির এবং ক্যাশুনাটটা অবশ্যই দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সস। সসের মধ্যে আমি এখানে দিচ্ছি 1 চা চামচ সয়া সস এবং 1 টেবিল চামচ টমেটো সস।
সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স এবং হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া।
তো এগুলো দিয়ে এখন খুব সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে যখন আপনি সার্ভ করবেন তার আগে সামান্য একটু লবণ দিয়ে এটাকে সার্ভ করবেন এবং দেখবেন ভীষণ মজার হয়। আমার কথায় একটা বার এভাবে এই সালাদটা আপনারা বানাবেন এবং দেখবেন সবাই খুবই প্রশংসা করবে। তো আপনাদের আমার এই সিম্পল সালাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় আপনাদেরকে একটু সহজ এবং ঘরোয়া উপকরণে রান্না দেখানোর ট্রাই করি। আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে কিন্তু আমি অনেক উৎসাহ পাবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।